শুনছেন ভৌতিক।
যে ঘটনাটা বলতে যাচ্ছি সেটা ঘটে উনিশশো নিরানব্বই সালে লালমনিরহাটের আদিতমারি উপজেলার একটি গ্রামে। সেদিন ছিল শুক্রবার। প্রচুর শীত আর কুয়াশায় ঢাকা উত্তরের জনপদ লালমনিরহাটের প্রত্যন্ত সেই এলাকাটি ঢেকেছিল। আমার বাবা একজন কৃষক, তাই সে সময় প্রতিদিন খুব ভোরে জমিতে চাষাবাদ করতে যায় সে। আমিও যাই, কিন্তু সব সময় না। খুব বেশি কাজ থাকলে আমাকে বাবা খেতে নিয়ে যেতেন। আমার বয়স তখন পনেরো বছর হবে। আমার আব্বু আমাকে রাতে ঘুমানোর আগে বলেন, বাবা কাল খুব ভোরে ধান খেতে সার দিতে হবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। আমি ঘুমিয়ে পড়লাম এবং খুব ভোরে আমাকে আমার বাবা ডাকলো। আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠলাম। উঠে হাত মুখ ধুয়ে দেখলাম টেবিলের উপর মুড়ি। এক মুঠো মুড়ি খেয়ে আমি বাইরে বের হয়ে দাঁড়ালাম এবং বাবা আসলে বাইসাইকেলের মাঝখানে সারের বস্তা নিয়ে আমি এবং বাবা হেঁটে রওনা দিলাম। অনেকটা সকাল হয়েছিল, কিন্তু এত বেশি পরিমাণ কুয়াশা ঝরছিল যে এক মিটার সামনে দেখার কোনো উপায় ছিল না। আমাদের বাড়ি থেকে অল্প দূরে ধানক্ষেত, ছোটখাটো একটা হাইওয়ে অতিক্রম করা লাগে। হাইওয়ের চারপাশে অনেক বড় ঝোপ, যেখানে সেই সময় ঢাকার নৈশকোচ চলাচল করে। আমি এবং বাবা সাইকেল নিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। তো আমাদের পাশ দিয়ে প্রথমে দুইটা নৈশকোচ খুব দ্রুত গতিতে অতিক্রম করলো এবং তারপর একটা মোটরসাইকেল অতিক্রম করলো চারজন আরোহী নিয়ে। এরপর আরও একটা নৈশকোচ আমাদের অতিক্রম করলো। এর পনেরো সেকেন্ড পর বিকট একটা আওয়াজ হলো। আমার বাবা আমাকে বলল, সাইকেলটা একটা গাছের সাথে হেলান দিয়ে রাখ, চল দেখি ওখানে কি হলো। আমি আর আমার বাবা অনেক জোরে দৌড়ে গিয়ে দেখি সে মোটরসাইকেলটা পড়ে আছে আর মোটরসাইকেলের চারজন চার স্থানে পড়ে আছে। যিনি চালক ছিলেন তার কান দিয়ে রক্ত বের হচ্ছে এবং চোখ দুটি খোলা, কান দিয়ে প্রচুর রক্ত বের হচ্ছে এবং তিনি স্পট ডেড। তার পাশেই ছোট্ট একটা ছেলে, বয়স আনুমানিক ছয় বছর হবে, তার মাথার মগজ বের হয়ে ছিটকে অন্য স্থানে পড়ে আছে আর তার স্ত্রীর কান দিয়ে রক্ত বের হচ্ছে, তিনিও মৃত। আর একজন দশ বছরের বালিকা, চোখে কালো গ্লাস, সে ছটফট করছে। ততক্ষণে অনেক লোকজন জমায়েত হয়েছে। আমার বাবা আমাকে বলল, একে তুলে নাও, আমাদের বাড়ির পাশে গ্রাম্য একজন নামকরা ডাক্তার আছেন, তার বাড়িতে আমার কাঁধে তুলেই নিয়ে যাচ্ছিলাম মেয়েটাকে। অল্প কিছু দূর যাওয়ার পর একটা ভ্যান পেলাম। তখন সেই ভ্যানে করে ডাক্তারের বাড়িতে নিয়ে গেলাম মেয়েটাকে। ততক্ষণে সেই মেয়েটিও মারা গেল। লাশটা যেখানে দুর্ঘটনা ঘটেছিল সেখানে ভ্যানে করে নিয়ে গেলাম।
একটু পর পুলিশ ঘটনাস্থলে এসে লাশগুলো নিয়ে থানায় গেল। মূল ঘটনা এখান থেকেই শুরু। এরপর আর জমিতে গেলাম না সেদিন আমরা। গায়ে অনেক রক্ত লেগেছিল, সেগুলো পরিষ্কার করে ফ্রেশ হলাম। জুম্মার নামাজ পড়ে এলাকার লোকজন আমার কাছে ঘটনা জানতে চাচ্ছিল। আমি সবাইকে বলে দিলাম যা যা হয়েছিল। এভাবেই সারাদিন কাটলো। রাতে খেয়ে ঘুমাতে গেলাম। খুব ভয় হচ্ছিল। অন্ধকার রাত, ইলেকট্রিসিটি তখন ছিল না আমাদের গ্রামে। সেই অ্যাক্সিডেন্টের কথা ভাবছিলাম। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেলাম বলতে পারি না। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। আমি টয়লেটে গেলাম। টয়লেটে বসেই দেখি সে মেয়েটি আমার সামনে দাঁড়িয়ে। আমি তাড়াতাড়ি উঠে তাকে ধাক্কা দিলাম, কিন্তু তার গায়ে হাত যেতেই সে উধাও। আমি আল্লাহ বলে চিৎকার করলাম আর আমার ঘরের দিকে দৌড় দিলাম। ঘরে গিয়ে চিৎকার করে মাকে ডাকলাম। মা আতঙ্কিত হয়ে আসলো আমার কাছে, জিজ্ঞেস করলো কি হয়েছে। আমি বললাম। মা আমাকে বলে, বাবা তুমি সেই মেয়েটাকে কাঁধে করে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলে তো, তাই হয়তো কল্পনা করছো, এটা তোমার মনের ভুল, এসব নিয়ে ভেবো না, ঘুমিয়ে পড়ো। যাই হোক, আমাকে পানি খাওয়ালো মা। তারপর ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম আসে না। শুধু সেই ভয়াবহ দৃশ্যটা চোখের সামনে ভেসে আসছিল। এভাবেই হালকা ঘুম চলে আসলো, কিন্তু পুরোপুরি ঘুমাইনি তখনও। হঠাৎ বুকের ভেতরটা চমকে উঠল। চোখ খুলে দেখি আমার ঠিক ওপরে বাঁশের বেড়ার সাথে সে মেয়েটার লাশ ঝুলে আছে। আমি তাড়াতাড়ি করে উঠতে চেষ্টা করলাম, কিন্তু আমার শরীরটা এতটাই ভারী যে এক চুলও নড়তে পারলাম না। চিৎকার করছি, কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। কোনো উপায় না পেয়ে আমি ঝুলে থাকা সেই লাশটির দিকে আর তাকালাম না। চোখ বন্ধ করে থাকলাম আর আয়াতুল কুরসি পড়তে লাগলাম। কিন্তু যতই মনে মনে পড়ছি ততই আমার শরীরটা রীতিমতো ভারী হয়ে যাচ্ছিল। অনেক কষ্ট করে আয়াতুল কুরসি শেষ করলাম। শেষ করার সাথে সাথে আমার শরীরটা হালকা হয়ে গেল। উপরে তাকিয়ে দেখি সে ঝুলন্ত লাশটি নেই। এই সময় মসজিদে মুয়াজ্জিনের সুমধুর আজানের আওয়াজ শুনতে পেলাম। আমি নিজেকে অনেকটাই কন্ট্রোল করলাম আর কাউকে না ডেকে শুয়ে শুয়ে ভাবলাম, এসব কি হচ্ছে আমার সাথে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে যাই। ঘুমের মধ্যে স্বপ্ন দেখি একটা সাদা পাঞ্জাবিওয়ালা লোক আমাকে এসে বলছে, তুই যদি কাউকে এই ঘটনা বলিস তাহলে তোকে মেরে ফেলবো, ভুলেও যদি বলিস তাহলে সেদিন বুঝতে পারবি আসল মজাটা। এমন সময় বাবার ডাকে ঘুম ভাঙল। বাবা ডাকছে যে কাল জমিতে সার দেওয়া হয়নি, আজ দিব, চল আমার সাথে। আমি বাবাকে বললাম, আমি অসুস্থ, যেতে পারবো না, আমি আর জমিতে গেলাম না। তাই বাবাও রাগ করে গেলেন না এবং আমাকে বললেন কাল খুব ভোরে যেতে হবে, আর এবার যেতে না চাইলে আমার কপালে খারাপই আছে।
ঘটনার পরের দিন অনেক মানুষ অনেক কিছুই জিজ্ঞেস করলেন। যেহেতু আমি প্রত্যক্ষভাবে দেখেছি, আমি যা দেখেছি ঠিক সেটাই বললাম। আমার সাথে যেসব ঘটনা ঘটেছে আমি ভয়ে কারো সাথে শেয়ার করিনি। এলাকার লোকেরা সব খবর নিয়ে জানতে পারে লাশগুলো থানাতেই আছে। লাশগুলোর কথা মনে হলে অনেক ভয় পাচ্ছিলাম। যাই হোক, সেদিন রাতে খাবার খেয়ে ঘুমাতে গেলাম, কারণ গত রাতে কোনো ঘুম হয়নি আর মাথায় ছিল যে সকালে বাবার সাথে যেতে হবে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ দরজায় ঠক ঠক শব্দ। বাবা ডাকছে, এখন উঠতে পারলে না? আমি বললাম, বাবা এখনই আসছি। তো বাবা চিৎকার করে জবাব দিল, আমি সামনে গেলাম, তুই তাড়াতাড়ি আয়। তখন কয়টা বাজে আমি খেয়াল করিনি। আমি খুব তাড়াতাড়ি করে উঠে বের হলাম। জোছনা চারদিকে, অনেক আলো। ভাবলাম অনেক সকাল হয়েছে তাই বাবা ডেকেছে। এসব ভাবতে ভাবতে দৌড়াচ্ছিলাম, কারণ জমিতে যেতে হলে দুর্ঘটনা কবলিত স্থানের পাশ দিয়ে যেতে হবে, তাই বাবার সাথেই যাব। কিন্তু না, বাবা কোথাও নেই। রাস্তায় অনেক দূর গেলাম, আর একটু সামনেই সেই জায়গা। ভাবছি বাবা আমাকে রেখে কিভাবে গেলেন হাইওয়েতে এত তাড়াতাড়ি। হাইওয়েতে উঠে অনেক জোরে দৌড় দিলাম। তাড়াতাড়ি সেই ঘটনাস্থল অতিক্রম করতে হবে, এটাই ছিল মনে। দৌড়ানোর এক পর্যায়ে আমি ঘটনাস্থলের কাছে গেলাম। তখন পেছন থেকে খুব জোরে একটা ধাক্কা দিল কি যেন, ধপাস করে পড়ে গেলাম আমি। পড়ে যাওয়ার পর আর উঠতে পারি না। চোখটা বন্ধ করে পুরো শক্তি দিচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। চোখ খুলতেই দেখি সেই তিনটা লাশ। ছোট ছেলেটার মাথার মগজ বের হয়ে আছে, গাড়ির চালকের কান দিয়ে রক্ত এবং চোখ দুটি খুলে আমার দিকে তাকিয়ে আছে, আর সেই মহিলাটির কান দিয়ে রক্ত বের হচ্ছিল। ঠিক সকালে অ্যাক্সিডেন্টের দৃশ্য যেভাবে ছিল ঠিক সেভাবেই পড়ে আছে লাশগুলো। আর সেই মেয়েটি অল্প নড়াচড়া করছে। ফিস ফিস করে আমার কানে কে যেন বলছে, যা এবার কাঁধে করে নিয়ে ডাক্তারের কাছে, দেখি তোমার কেমন ক্ষমতা। এসব শোনার পর আমি অজ্ঞান হয়ে যাই। পরের দিন সকালে বাবা সার দিতে যাবে, কিন্তু আমাকে ডেকে আমার কোনো সাড়া না পেয়ে দরজা খোলা দেখে একাই সাইকেল নিয়ে সার দেওয়ার জন্য জমিতে যান এবং আমাকে সেই স্থানে পড়ে থাকতে দেখে তাড়াতাড়ি করে সবাইকে ডেকে আমাকে বাড়িতে নিয়ে আসে। অনেক চেষ্টার পর আমার জ্ঞান ফেরাতে সক্ষম হয় সবাই। আমি জ্ঞান ফিরতেই দেখি বিছানায় শুয়ে ততক্ষণে বাড়িতে অনেক কবিরাজ, মোট পাঁচ ছয়টা। যেহেতু আমাকে সেই স্থানে পাওয়া গিয়েছিল তাই ব্যাপারটা অনেক সিরিয়াসলি নিয়েছিল সবাই। কিছুক্ষণ পর আমাকে কিছু খাবার খাওয়ালেন মা। এরপর একটু সুস্থ অনুভব করলাম। একজন কবিরাজ আমাকে জিজ্ঞেস করলেন, সব কথা আমি খুলে বললাম। তখন সব কবিরাজ মিলে সিদ্ধান্ত নিল তারা কালো জিন নামাবে। যথারীতি একজন তুলা রাশির ছেলে ম্যানেজ করা হলো। কবিরাজগণ বিভিন্ন মন্ত্র পাঠ করে তুলা রাশির ছেলেটার গায়ে একটা জিন ভর করালো এবং তাকে মারতে গিয়ে আরও তিনজন মারা। এবং সেই ছেলেটা সব বলে দিল আমাদের। ছেলেটা বলল, একজন জিনের টার্গেট ছিল সে মেয়েটাকে মারা, কিন্তু তাকে মারতে গিয়ে আরো তিনজন মারা গেছে। যেহেতু মেয়েটা বেঁচে ছিল আর আমি মেয়েটাকে বাঁচানোর জন্য ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম, তাই সেই জিন এটাকে ভালোভাবে নেয়নি। যদি কোনো কারণে বেঁচে যেত মেয়েটা, তাহলে তার টার্গেট মিস হতো। সেজন্য সেই জিনটা আমাকে বিভিন্নভাবে হয়রানি করছিল। আর রাতে আমার বাবা আমাকে ডাকেনি, সেই জিনটাই আমাকে বাবার বেশ ধারণ করে ডেকেছিল আমাকে মারার জন্য। পরে ছয়জন কবিরাজ পরামর্শ করে আমাকে একটা তাবিজ দেয়। এরপর এখন পর্যন্ত আর কোনো সমস্যা ফেস করিনি।